হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি সন্তু দেবনাথ, আমি সন্তু তোমাদের। হুম আজকে এমন একটা কথা নিয়ে এসেছি, হয়তো তোমরা বিশ্বাস করবে না, সেটা আমি জানি। আমি এর আগেও ইউটিউবে অনেকবার দেখেছি, যেটা আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে আনস্ক্রিপ্টেড টক। হুম অনেকেই এসেছেন ওখানে, হুম কথা বলেছেন ইয়েতে, যে মানুষ যখন মানুষের যখন মৃত্যু হয় তার চল্লিশ দিন আগে থেকে কি হতে পারে, কি হয়, সে জিনিসটাই আজকে আমি তুলে ধরবো আপনাদের কাছে, সবার কাছে, যেটা আমার কাছে সত্যি ঘটনা বলে মনে হয়েছে। তারই কথা, কিছু কথা বলবো, যদি আপনাদের ভালো লাগে শুনবেন। বাড়ির এই কথাটা সত্যি, অবশ্যই সত্যি ঘটনা, সত্যি ঘটনা অবলম্বনে হুম কথাটা বলছি আমি এতে। আজ বেশ কয়েকদিন ধরে আমার দিদা, আমি ভিডিওতে তাকে আগে বলে দিই, ভিডিওতে অনেকে দেখিয়েছেন ইয়েতে, যে মানুষ যখন তার মৃত্যুর যখন আসে মানুষের, তার চল্লিশ দিন আগে থেকে মানুষ সেটা বুঝতে পারে। মানুষ পূর্বপুরুষের ছবিগুলো মুখে ভেসে আসে, রাতের ঘুমের সময় স্বপ্ন ভেসে আসে, এমন দেখেন তারা যে সাত সমুদ্র পার করে সমুদ্র শেষ হচ্ছে না। হ্যাঁ, সাত সমুদ্র পার হয়ে সমুদ্র শেষ হচ্ছে না, সেই সমুদ্র না শেষ হওয়া কথা আজ আমি বলছি। আজ আমার সাথে অনেক কিছু ঘটেছে, সেই কথাটার জন্য আজকে ভিডিও বানাতে বাধ্য হলাম, যেটা সত্যি, ঘটনাটা সত্যি। হ্যাঁ, যে দাদা ইউটিউব চ্যানেল আছেন, তার নাম নামটা তোকে আমি ঠিক জানি না, কিন্তু তার ইউটিউব চ্যানেল নামটা হলো আনস্ক্রিপ্টেড টক। এই দাদা সত্যিই খুব যে গুরু, যে অঘোরী বাবাদের নিয়ে, মাদের নিয়ে যে কথাগুলো বলেন, যে ইয়ে করেন, সত্যি আজ অক্ষরে অক্ষরে মেনে গেল, আমি মেনে নিয়েছি।
যে আমার দিদা আজকে কয়েকটা দিন ধরেই পূর্বপুরুষের লোকজনদের দেখতে পাচ্ছে, অগভীর সমুদ্র দেখছে, তার কোনো শেষ নেই, কোনো শেষ নেই। তিনি দেখতে পাচ্ছেন, তার কোনো শেষ নেই। তার সাথে সাথে এমনও দেখছেন যে একজন মাসি, বয়স্ক মহিলা, সেই সমুদ্রের পাড়ে বাসন মাজছে। দিদা ওনাকে জিজ্ঞেস করছেন, মাসি তুমি কি করছো? মাসি বলছে বাসন মাজছি। তুমি কি করছো, কোথায় যাবে? দিদা বলছে জানি না। আমার দিদার কিন্তু এখনও অবধি মৃত্যুবরণ হয়নি, দিদা আমার পাশেই শুয়ে আছে, কিন্তু সেই জিনিসগুলো দেখতে পাচ্ছে, পূর্বপুরুষ দেখতে পাচ্ছে, অগভীর সমুদ্র দেখতে পাচ্ছে, ওনার যে হাজব্যান্ড ছিলেন, যেটা আমার দাদু, ওনাকেও দেখতে পাচ্ছেন। তাতে আমি খুব শিওর হয়ে গেলাম কথাগুলোতে, যে কথাগুলো ইউটিউব থেকে শুনেছি অনেকবার, আমি অতটা গুরুত্ব দিইনি, অনেকটা বিশ্বাস করিনি, কিন্তু আজকে আমার দিদার কাছ থেকে কথাগুলো শোনার পরে আমি সত্যি বিশ্বাস করতে বাধ্য হয়েছি। আপনাদের বাড়িতেও কেউ বয়স্ক কেউ যদি থাকেন, হুম, তারাও যদি পৃথিবী থেকে অন্য একটা জায়গায় যেতে যাওয়ার সময় হয়ে থাকে, তাদের কাছ থেকে শুনে দেখবেন আমার এই কথাগুলো সত্যি খুব সত্যি মনে হবে, যেটা আমার আজ আমার মনে হচ্ছে সত্যি, আমার মনে হচ্ছে সত্যি। আমি খুব মানি এই কথাগুলোকে, ভীষণভাবে মানি। আজ এখন রাতের বারোটা মতো বাজে, ভিডিওটা করলাম। এবার করার ইচ্ছা আমার করার ইচ্ছা আমার ছিল না, শুধু করলাম এই কারণেই যে সবাইকে একটু জানানোর যে মৃত্যু, মানুষের যখন মৃত্যু আসে তার আগে কি ঘটে তার সাথে, সে তার জন্য যেটা আমার দিদার সাথে প্রতিনিয়ত ঘটছে, প্রতিনিয়ত চলছে, ঘটছে, ইয়ে করছে। আমি সেটা খুব সে করে মানছি, আমি মানি। আমার দিদা আজ কয়েকটা দিন ধরেই দেখছে পূর্বপুরুষের ছবি আসছে তার চোখে, ওনার চোখে আসছে, ওনার হাজব্যান্ড তার পাশে দাঁড়িয়ে আছে, যেটা আমার দাদু মারা গেছে আজকে বিগত প্রায় তেরোটা বছর, প্রায় তেরোটা বছর হয়ে গেছে, কিন্তু উনি দেখতে পাচ্ছেন অগভীর সমুদ্র যেখানে শেষ হচ্ছে না, সে সমুদ্র পর্যন্ত উনি দেখতে পাচ্ছেন। তার মানে এটাই যে আমার, আমি হয়তো মানছি যে আমার দিদার সময় হয়তো হয়ে এসছে, যেটা আমি এই ভিডিও দেখে যেটা ইয়ে করে আমি কথাগুলোকে এতদিন গুরুত্ব দিইনি, কিন্তু আজকে দিচ্ছি, কিন্তু আমি আজকে দিচ্ছি, কারণ এ কথাগুলো সত্যি, এ কথাগুলো সত্যি। অনেকে বলেন যে মৃত্যুর আগে নাকি যমরাজ নাকি নিতে আসেন, যমরাজ নাকি নিতে আসেন, দুই তিন দিন আগে থেকে নাকি উনি দেখতে পান, কিন্তু দিদার সাথে এখনও অবধি সেই ঘটনাটা ঘটেনি, এখনও হয়তো চল্লিশ দিন ঘটেনি, হয়নি। কিন্তু পূর্বপুরুষকে যেটা ইউটিউবে অনেকবার দেখেছি, চ্যানেলে আমি অনেকবার ইউটিউবে দেখেছি এতে যে পূর্বপুরুষকে দেখতে পান এই করুন, সেটা আমার দিদার সাথে ঘটেছে, সেটা আমার দিদার সাথে ঘটেছে। প্লাস আমার দিদা যেটা বলেছে ইউটিউবে, অনেক চ্যানেলেই দেখিয়েছে, অগভীর সমুদ্র দেখতে পাবে স্বপ্নে, সে সমুদ্র শেষ হবে না, তার মানে তার সময় হয়ে এসছে, সেটাও আমার দিদা দেখেছে। এমনকি তার পাশে ওনার হাজব্যান্ড মানে আমার দাদু ওনার পাশে দাঁড়িয়ে আছে, যে দাদু আজকে মারা গেছে প্রায় তেরোটা বছর, প্রায় তেরোটা বছর, ঠিক আছে। এই কথাগুলো শুনে আমার সত্যি হাতের এই লোমগুলো না পুরো দেখুন খাড়া হয়ে গেছে, দাঁড়িয়ে গেছে, একদম দেখুন খাড়া হয়ে দাঁড়িয়ে গেছে একদম এই। তাই ভাবি মানুষ যখন যাবার হয় তার কতটা কষ্ট হয়, তার বাড়ির লোকের কতটা কষ্ট হয়, ঠিক না? আজকে যে মানুষটাকে আমার পাশে শুয়ে আছে না, কালকে যখন যে মারা যাবে না, সে মানুষটা আমার থাকবে না। আপনারা তো বিশ্বাস করবেন না কি জানি না আমি, সে মানুষটা আমার থাকবে না, সে মানুষটা অন্যের হয়ে যাবে। আজকে যাকে ভালোবাসছেন সেটা একটা খাঁচা মাত্র। মানুষের আমরা যেটা বেঁচে আছি, এটা বডিটা যেটা পুরোটাই দেখছেন সেটা একটা খাঁচা মাত্র। আমরা পাড়াতে পুজো করলে বা ইয়ে করলে কি করি, পুজো করি তো, পুজো করার পরে কি করি? ঠাকুরকে বিসর্জন দিই। ঠাকুর তো চলে যায়, ঠাকুর তো চলে যায়, ঠাকুর তো চলে যায়, কিন্তু খাঁচাটাকে তুলতে পারি? খাঁচা তো পুকুরে পড়ে থাকে। সেই খাঁচাকে তুলে নিয়ে আসি, তুলে নিয়ে এসে আবার পরের বছরের জন্য রেডি করি, তৈরি করি। কিন্তু সেরকম আমাদের মানুষদের জন্য হয় না সেটা। আমরা যখন একবার পরলোক গমন করব, হয়তো কোথায় জন্ম মানুষ হয়ে নিতেও পারি বা নাও নিতে পারি, সেটা তো আমরা জানি না কি হতে পারে না হতে পারে আমাদের সাথে। তাই বলবো, যে কদিন মানুষ আপনারা সবাই বেঁচে আছেন, ভালো থাকুন, ভালো ব্যবহার করুন সবার সাথে, হুম ভালোবাসুন মানুষকে, ভালোবাসা দিন, ছড়িয়ে দিন, এটুকুই বলার ছিল। যাক, নেক্সট টক, নেক্সট কথা আবার পরের ভিডিওতে বলবো, পার্ট টু আসছে, অপেক্ষা করুন। যদি ভালো থেকে ভালো লেগে থাকে আমার এই কথাগুলো, সত্যি অবলম্বনে কথা, যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে, লাইক করবেন, শেয়ার করবেন। হুম নমস্কার।